আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পহেলা বৈশাখ একদিকে সংস্কৃতি, আরেকদিকে আকীদা। এখন প্রশ্ন হলো, একজন মুসলিম হিসেবে আমাদের এই উৎসব নিয়ে অবস্থান কি হওয়া উচিত? চলুন জেনে নেই ইসলামের আলোকে সত্য কথা। পহেলা বৈশাখ বাংলার বর্ষণ বরণের দিন, তবে এর উৎসভূমি হিন্দু ধর্ম ও সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত। বিশেষত মঙ্গল শোভাযাত্রা, যেটি মূলত হিন্দু ধর্মীয় রীতি অনুযায়ী শোভাযাত্রা আকারে পালন করা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ইরশাদ করেন, তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহর বদলে তাদের খেয়াল খুশিকে অনুসরণ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, হাদিসটি এসেছে আবু দাউদে, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করলো সে তাদের অন্তর্ভুক্ত হলো। এটি শুধুমাত্র একটি নিরপেক্ষ উৎসব নয়, বরং এর বহু কার্যক্রম ইসলাম বিরোধী। ইসলাম আনন্দের বিপক্ষে নয়, তবে আনন্দ হোক শিরকহীন, গুনাহমুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে দেখেন কিছু লোক জাহেলিয়াতের উৎসব পালন করছে। তখন তিনি তাদেরকে উদ্দেশ্য করে বলেন, হাদিসটি এসেছে সুনানু আবু দাউদে, আল্লাহ তোমাদের জন্য এর চেয়ে উত্তম দুটি দিন দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। অতএব মুসলিমদের জন্য নির্ধারিত উৎসব মাত্র দুটি, পহেলা বৈশাখ নয়। অনেক মুসলমান না জেনে সামিল হয় নিচের এই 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 গুণাগুলোর মধ্যে। গান বাজনা যা একেবারে হারাম, মঙ্গল শোভাযাত্রা যা শিরক ও বিদাতের বহিঃপ্রকাশ, বেপর্দা চলাফেরা যা পর্দাবিধান লঙ্ঘন করে, হিন্দু ধর্মের রীতি অনুসরণ করা যা আকীদার বিপদ, তাবিজ কবচ গণক দেখা, এগুলোও শিরকের ধরন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা লুকমানের তেরো নং আয়াতে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক সবচেয়ে বড় জুলুম। এখন এ বিষয়ে আমাদের আসলে করণীয়টা কি, আমরা কি করতে পারি? প্রথমত আমরা নিজে সচেতন হব এবং পরিবারের সবাইকে সচেতন করব। পহেলা বৈশাখে নীরব থাকব, কোনো রকম অংশগ্রহণ করব না। শিশু কিশোরদের শিখাবো এটি ইসলামের নয়। কুরআন তিলাওয়াত, নফল রোজা, দোয়া ইত্যাদিতে সময় দেব। সমাজকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করব, গালাগাল নয়। সংস্কৃতি নয়, আমরা ইসলামকে অনুসরণ করি, সুন্দরভাবে জীবন গঠন করি, আল্লাহকে সন্তুষ্ট করি। এই বার্তাটি অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের একশো চার নং আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে তারাই উত্তম, তারাই সর্বোত্তম, আর তারা হলো যারা মানুষকে কল্যাণের দিকে ডাকে।